আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Master Motors সবাইকে স্বাগতম। আমাদের শোরুমে এখন পৌষ মেলা চলতেছে। পৌষ মেলায় আপনি যে কোনো গাড়ি বুকিং দিলে একটি কম্পিউটার ফ্রি পাবেন, আর যে কোনো গাড়ি ডেলিভারি নিলেই একটি 24 ইঞ্চি এলইডি টিভি পাবেন। আপনাদের যাদের টাটা EX2 এর মধ্যে low body, tiger body, cover van, তাছাড়া টাটার যে কোনো গাড়ি রিকন্ডিশন ধরা, নিউ, যে কোনো গাড়ি লাগলে আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।